প্রিয় শিক্ষার্থীবৃন্দ, HSC ICT পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিংয়ের srijonshil নিয়ে আজকে আলোচনা করব। তাহলে এই টাইপের সৃজনশীলগুলো কিন্তু বোর্ড পরীক্ষায় সব সময় আসে। তাহলে এই টাইপের সৃজনশীলগুলো দেখো কিভাবে আসে। এখানে কিন্তু একটা সি প্রোগ্রাম, একটা উদ্দীপক দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা উদ্দীপক। কি আকারে আছে? একটা সি প্রোগ্রাম। তাহলে সি প্রোগ্রামটা আছে ফর লুপে, কারণ এখানে দেখো ফরের সূত্র আছে, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট, মানে ইনক্রিমেন্ট দেওয়া আছে। এরপরে স্টেটমেন্ট দেওয়া আছে, প্রিন্টএফ দেওয়া আছে। এখন ক নম্বরে কি লিখছে? কন্ট্রোল স্টেটমেন্ট কি? কন্ট্রোল স্টেটমেন্ট কি? ক নম্বরে দেওয়া আছে I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা করো। তাহলে আমরা কি জানি, প্লাস প্লাস I R plus plus I, মানে I plus plus R plus plus I, এটার কি এক, মানে এটার সাথে ওয়ান যোগ হইব, এটার সাথে কি হবে? ওয়ান যোগ হবে। একটা হলো পুরাতন মান নির্দেশ করে, আর একটা হলো আগের মান নির্দেশ করে। তাহলে এই প্লাস প্লাস বলতে কি ওয়ান, মানে এক যোগ করতে হয়। তাহলে এই দুইটা প্রশ্ন আমরা শিখে নিব। গ নম্বরে দেখো কি লিখছে, উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লোচার্ট অঙ্কন করো। তাহলে এখানে একটা সি প্রোগ্রাম আছে, ওই সি প্রোগ্রাম থেকে আমরা কি করবা, ধারা বের করব, বের করে আমরা একটা ফ্লোচার্ট অঙ্কন করব। আর 4 নম্বরে কি আছে, উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করে সমাধান করা সম্ভব, কোডিং সহ কি করো, ব্যাখ্যা করো। তাহলে এটা কি ফর লুপে আছে, এখন ফর লুপ থেকে আমরা কি কনভার্ট করে কি ডো হোয়াইলে নিব। তাহলে ফর লুপের পরিবর্তে আমরা কি করব, do while লুপে সি ভাষায় প্রোগ্রাম লিখব। তাহলে প্রথমে আমরা 3 নাম্বারটা কি করব, ফ্লো চার্ট। দেখো আমরা ফ্লো চার্টটা এনে করি, ফ্লো চার্ট। তাহলে ফ্লো চার্টটা করতে গেলে আগে ধারা বানাই। দেখো এই না প্রথম পদ কত আছে 3, তাহলে এখানে আমরা ধারা আগে বানাই পরে অঙ্কটা করলে আমাদের আরো সহজ হবে। তাহলে আমরা এখানে দুইটা জিনিস ফলো করবো, প্রথম পদ আর ব্যবধান। তাহলে প্রথম পদ কত আছে 3, তাহলে স্টেটমেন্টের পরে কাজ কি যোগ, তাহলে প্লাস, পরে দেখো এখানে ব্যবধান কত আছে 4, তাহলে 4-এর সাথে 3 যোগ করলে কত হবে 7, আর 7-এর সাথে 4 যোগ করলে কত হবে 11, প্লাস ডট ডট প্লাস কত 100। এই হলো আমাদের ধারা বের হয়েছে। এখন এই ধারা থেকে আমরা কি করবো, ফ্লো চার্ট। কারণ আমরা অনেকেই কিন্তু ধারা থেকে ফ্লো চার্ট করতে পারি, কিন্তু ফর লুপে একটা সি প্রোগ্রাম থাকলে ওই সি প্রোগ্রাম থেকে কিন্তু আমরা সহজে বের করতে পারি না। তাহলে এই জন্য সহজে বের করার জন্যই কিন্তু আমার এই স্পেশাল ক্লাস, আর এই ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখবে। দেখো এখানে বের করতে গেলে প্রথমে আমরা দেখব প্রথম পদ কত আছে 3, ব্যবধান কত আছে 4। তাহলে এই 3 এর সাথে 4 যোগ করলে কত হবে 7, তাহলে প্রথম পদ 3 লিখছি, পরে কি 7, আচ্ছা এরপর এটা 7 যোগ করে 4 যোগ করবা, মানে ব্যবধানটা যোগ করবা, 11 প্লাস ডট ডট 100।
আর এই যোগ চিহ্নটা কিভাবে হয়েছে, স্টেটমেন্টের ঘরে কি আছে, যোগ আছে দেখি আমাদের যোগ বসবে। এখন আমরা ফ্লোচার্টটা করি। প্রথমে আমরা কি লিখবো, স্টার্ট। স্টার্টের পরে আমরা লিখব, দেখো এখানে কিন্তু ইনপুট দিতে হবে না, কারণ এখানে 100 হয়তো শর্ত উল্লেখ আছে 100, আর যদি এন থাকতো তাহলে ইনপুটের গড়টা বসতো। এখন যেহেতু এখানে এন নাই, 100 আছে, সংখ্যা থাকলে ইনপুটের গড় হ্যাঁ না দিলেও চলবে। তাহলে এখানে আমরা কি লিখবো, I equal কত 3 আর সাম ইকুয়াল 0। এরপরে আমরা কি লিখব, কন্ডিশনের গড়।
উপস্থাপন করা
তাহলে শর্তটা দেখো আয়ের থেকে কত 100 পর্যন্ত, তাহলে না I
রোবটের শাখা প্রশাখা
then equal কত 100, এখানে না।
অংশ নিয়ে আলোচনা করা
এরপরে কি লিখবো আমরা হ্যাঁ।
এত বড়
এখন আমরা এখানে লিখবো statement sum equal sum plus I.
designing কার্যক্রম
আছে।
এখন দেখো এখানে কিন্তু স্কয়ার নাই, কি নাই, স্কয়ার নাই, তাহলে sum equal sum plus I. এখন আমরা এই ইকুয়ালটা যদি আমরা এখানে একটা নিচে টান দিই তাহলে কিন্তু আমরা দুইটা একসাথে লিখতে পারি। তাহলে ব্যবধান কত, I equal I plus কত 4, I equal I plus কত 4। এরপরে আমরা কি লিখব,
যে শাখার মাধ্যমে উপস্থাপন প্রযুক্তি যোজনা
প্রিন্ট
প্রায়োজক
সাম,
চিকিৎসা
এরপরে ইন্ট। এই হলো আমাদের ফ্লো চার্ট। এরপরের ক্লাস, এরপরে আমরা কি করব, ডো হইলে সি ভাষায় প্রোগ্রাম লিখব। তাহলে 4 নাম্বারটা হইলো ডো হইলে, 4 নাম্বারটা হলো আমরা কি ডো হইলে করব। তাহলে ডো হইলে করতে গেলে প্রথমে আমরা কি লিখব, ইনক্লুড studio.h, এরপরে কি লিখব ইনক্লুড conio dot h কি ভয়েড মেইন। এখন দেখো আমরা কি লিখবো, ইন্ট
6,
ইন্ট I চ পরে কি সাম ইকুয়াল কত 0।
6,
এরপরে আমরা স্ক্যান এফ, প্রিন্ট এফ এর ঘরে লেখার দরকার নাই, স্ক্যান এফ এর ঘরে কি লিখলাম percentage of d ampersand 100। এখন আমরা সূত্রটা প্রয়োগ করবো। তাহলে ডো হোয়াইলের সূত্রটা কি, প্রথম হবে কি ইন্টিলিয়াইজেশন, ইন্টিলিয়াইজেশন অর্থ কি প্রথম পদ I equal কত 3,
করার সমাধান করার প্রক্রিয়াকে বলে।
এই ইন্টিলিয়াইজেশন পরে লিখবো do statement, তাহলে sum equal sum plus I, পরে ইনক্রিমেন্ট,
জিন বা ডিএনএ পরিবর্তন করার প্রক্রিয়াকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। কৌশল
তাহলে ইনক্রিমেন্ট হইব I equal I plus কত,
জিন বা ডিএনএ পরিবর্তন করার কৌশলকে
I equal I plus কত 4। এরপরে আমরা কি লিখলাম হোয়াইল কন্ডিশন, কন্ডিশন অর্থ কি শর্ত, শর্তটা কত পর্যন্ত, 100 পর্যন্ত, তাহলে I less than কত 100। এরপরে printf sum equal percentage of কি সাম গেট। তাহলে আজকের ক্লাসটি যদি আমার ভালো লাগে তাহলে সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।